আজ মঙ্গলবার 31শে আষাঢ় 2024 সালের 16ই জুলাই ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের ক্ষেত্রে দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভোমায় নমঃ। সূর্যের আলো থাকাকালীন এটি 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, লাল রঙের শাকসবজি ফলমূল বেশি করে খান, উপকৃত হবেন। পারলে পলা পরুন, অথবা পলার আংটি কিন্তু নয়, মায়েরা যে শাঁখা পলা পরে ওই পলার কথা বলছি, ইউনিসেক্সও পাওয়া যায়, পুরুষদের জন্যও পাওয়া যায়। পারলে মুসুর ডাল হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন, লাভান্বিত হবেন। মঙ্গল মানেই কিন্তু IT sector, real estate, army, police, defence, automobile industries, pharmaceutical industry, sports, আমাদের রক্তঘটিত সমস্যা এবং মহিলাদের চাটে তাদের স্বামী, এজন্য মঙ্গলের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে যে কোনো স্বচ্ছ বা গোলাপি রং। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। আজ শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে এরকম ক্রিয়াকলাপে আপনারা নিজেদেরকে নিমজ্জিত করুন। বাড়তি কিছু পয়সা কড়ি যদি উপার্জন করেন, সেখানে কিন্তু আপনারা আপনাদেরকে অবশ্যই বলবো জমি বাড়িতে ইনভেস্ট করুন, স্টক মার্কেটে ইনভেস্ট করুন, লাভান্বিত হবেন। আর বাড়তি কিছু পয়সা উপার্জন করার জন্য ক্রিয়েটিভ চিন্তাভাবনাকেও কাজে লাগান। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতিও কিন্তু হতে পারে। আজ আপনার স্বপ্নকে পরিণত হতে দেখবেন, তবে সেই স্বপ্নকে বা সাফল্যকে মাথায় যেন চড়তে দেবেন না। সততার সাথে কর্ম করুন। নিজের চেহারা এবং ব্যক্তিত্বকে উন্নত করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। পরিবারে সুখ শান্তি বজায় রাখার জন্য নিজের রাগকে দমন করুন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।